আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের হচ্ছে যারা চব্বিশ পঁচিশ সেশনে আমাদের ফুল কোর্সগুলা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো, তো তোমাদের জন্য আমাদের হচ্ছে স্পেশালি এগ্রি ব্যাচ, তারপরে ক্যাম্পাস ফোর এবং প্রত্যাবর্তন থ্রি ব্যাচের এক্সাম ব্যাচ এবং মেইন ব্যাচ, ঠিক আছে? এই ব্যাচগুলা থেকে যারা চান্স পাইছো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তো তোমাদের অলরেডি মেসেজ করা হয়েছে ফোনে, যারা হচ্ছে ফর্ম ফিল আপ করছিলা। স্পেশালি আমরা ধরো জাহাঙ্গীরনগরের রেজাল্টের সময় আমরা একটা ফর্ম দিছি, তারপর হচ্ছে চট্টগ্রামের রেজাল্টে ফর্ম দিছি, এরকম এগ্রিতে ফর্ম দিছি। এই ফর্ম অনুযায়ী কিন্তু আমরা তোমাদেরকে মেসেজ করে দিছি যারা ঠিকভাবে হচ্ছে আসলে ফিল আপ করছিলা। তো যারা মেসেজ পাও নাই, ঠিক আছে, যারা মেসেজ আসলে পাও নাই এবং হচ্ছে মেরিট পজিশনে আসো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো, এবং আমরা হচ্ছে কিছু সিকিউর ওয়েটিং, যেমন এক দুইশো পর্যন্ত সিকিউর ওয়েটিং যাবে, আমরা ওয়েটিং সহই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হচ্ছে আসলে এটা রেজিস্ট্রেশন নিচ্ছি। এবং সিকিউর ওয়েটিং, যেমন ধরো গুচ্ছতে আমরা মনে হয় দশ হাজার পর্যন্ত রাখছি, যে দশ হাজার পর্যন্ত শিওরলি সাবজেক্ট পাবে, দশ হাজার বা দশ হাজার পাঁচশো এরকম মনে হয় রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের এগ্রি ব্যাচের সকল টিচাররাই থাকবে এবং সবাই মিলে আসলে সেলিব্রেশনটা করতেছি। এবং এটা হচ্ছে আমরা এটার ব্যানও বা ডেট এখনো আসলে ফিক্সড করি না, এটা জুনের লাস্ট উইকে হওয়ার সম্ভাবনা। তো রেজিস্ট্রেশন নিয়ে অনেকেই সমস্যায় আছো, যে কারণে ভিডিওটা দিচ্ছি। রেজিস্ট্রেশন কিভাবে করবা? ফার্স্ট অফ অল ওই যে ফর্ম দিছিলাম এবং কোর্সে ভর্তি ছিলাম, যাদের দুইটা নাম্বারই ম্যাচ করছে তারা কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলতে পারছো। যাদের ওই যে ফর্ম ফিল আপ করছো, ধরো কোর্সে ভর্তি আছো জিপি নাম্বার দিয়ে, কিন্তু চান্স পাওয়ার সময় যে ফর্মটা দিছিলাম এটা ফিল আপ করছিলা এয়ারটেল নাম্বার দিয়ে, তাহলে ম্যাচ মিস ম্যাচ হয়ে গেল। তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু ফর্ম ফিল আপ ভর্তি থাকার পরেও ফর্ম ফিল আপ করতে পারতেছো না, ঠিক আছে? তো তোমাকে দুইটা জায়গায় নাম্বার ম্যাচ হইতে হবে। যাদের ম্যাচ করছে, যারা ম্যাচ করছে তারা তো রেজিস্ট্রেশন করে ফেলতে পারবে এবং তোমাদেরকে মেসেজও করা হয়েছে লিঙ্ক। যাদের ম্যাচ করে নাই এবং রেজিস্ট্রেশনটা কোথা থেকে করবা, তুমি ম্যাচ করে কিনা এটা দেখবা কিভাবে? ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইটে যাবা, এই যে Physics Hunters ওয়েবসাইট, এই ওয়েবসাইটে একটু নিচে গেলেই দেখবা যে সেলিব্রেশনের জন্য আমাদের এই যে সেলিব্রেশন দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের যারা হচ্ছে রেজিস্ট্রেশন, এই যে এইখানে রেজিস্টার নাওতে ক্লিক করবা, ঠিক আছে? রেজিস্ট্রেশন নাও, এটা আসলে ঈদের আগে আমরা একবার রেজিস্ট্রেশন, দুইটা স্টেপে রেজিস্ট্রেশন হবে, ঈদের আগে একটা, ঈদের পরে একটা। বাট এই রেজিস্ট্রেশন না করলে ঈদের পরেরটা করা সম্ভব না। এবং এখানে একটা কিউআর কোড দিবে, একটা হচ্ছে তোমাকে একটা ইউনিক কোড থাকবে, এই দুইটা জিনিস শেয়ার করবে না, কারণ তোমাকে ওই ওইটা দিয়ে আমরা ভেরিফাই করব, স্ক্যান করে তোমাকে গিফট হ্যাম্পারটা দেওয়া হবে, ঠিক আছে? এবং রেজিস্ট্রেশন নাম্বার উপর ভিত্তি করে কিন্তু আমরা গিফট হ্যাম্পারগুলো রেডি করব। সুতরাং রেজিস্ট্রেশন না করে আসার আসলে কোনো সুযোগ নাই, রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন টাইমের মধ্যে করতে হবে। তাইলে যারা মেইন ব্যাচগুলোতে ছিল ফুল কোর্স, আবার বলতেছি এগ্রি ব্যাচ, প্রত্যাবর্তন থ্রি এক্সাম ব্যাচ, প্রত্যাবর্তন থ্রি ফুল কোর্স এবং ক্যাম্পাস ফোর, ঠিক আছে?
এবং বাকি যে ব্যাচগুলো, যেমন নাইনটি নাইন টাকার এক্সাম ব্যাচ, তারপরে তিনশো পঞ্চাশ টাকার এক্সাম ব্যাচ, এখন এইখানে সবাইকে যদি আসলে জায়গা দেওয়া সম্ভব না, এবং তোমাদেরকে আমরা এটা বলছিও যে সেলিব্রেশন কিন্তু আমাদের প্রমিসড না, এবং আমরা কোনো ব্যাচে ব্যাচে আসলে প্রমিস করি না, এটা জাস্ট আমরা টিচাররা যে তোমাদের সাথে দেখা হবে বা হচ্ছে এই দিনটা এই এটা হচ্ছে আমরা সেলিব্রেশন রাখি। কিন্তু নাইনটি নাইন টাকা দিয়ে তুমি যেই সার্ভিসটা পাইছো, অনেকেই মনে করতে পারো যে ভাই সেলিব্রেশনে ডাকতেছে না, তুমি নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হয়েছিলা, যেইটুকু সার্ভিস দরকার তার চাইতে বেশিটুকুই দেওয়ার চেষ্টা করছি, তো তুমি ওইটার জন্য ওইটুকুই পাইছো। সেকেন্ড, তিনশো পঞ্চাশ টাকার ব্যাচে যারা ছিলা, তো তুমি ওইটুকুর জন্য যেই সার্ভিসটা দেওয়া দরকার ওই সার্ভিসটা কিন্তু আমি তোমাকে দিছি, ঠিক আছে। এখন সেলিব্রেশনের বিষয়টা আসলে ফুল কোর্সগুলার স্টুডেন্টই অনেক বেশি হয়ে গেছে, দেখা যায় যে ব্যানুই পাইতেছি না খুঁজে, কারণ এক হাজারের বেশি ক্যাপাসিটি পাওয়াই যায় না, ঠিক আছে। এক হাজারের মানে বেশি ক্যাপাসিটির কোনো অডিটোরিয়াম আসলে খুব রেয়ার। তো এটা নিয়ে আমরা একটু প্যারায় আছি যে ব্যানুটা কোথায় হবে, কারণ আউটডোরে সেলিব্রেশন করা সম্ভব না, বৃষ্টি। তো এই কারণে ফুল কোর্সের স্টুডেন্ট যারা আসো এবং যেই নাম্বার দিয়ে ভর্তি ছিল ওই নাম্বার দিয়েই আসলে রেজিস্ট্রেশন করতে হবে, এছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। তাহলে রেজিস্ট্রেশনের জন্য তোমাকে একদম ব্যাচে যেই নাম্বার দিয়ে ভর্তি ছিলা সেম নাম্বার দিয়ে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশনটা করতে হবে, অন্য নাম্বার দিয়ে করতে পারবা না, ঠিক আছে। এখন তাইলে তুমি কি করবা, এই যে এটার নিচে যাবা, এখানে তুমি যেই নাম্বার দিয়ে কোর্সে ভর্তি ছিলা ওই ফোন নাম্বারগুলা কিন্তু আমাদের কাছে আছে, আমরা সেট করে দিছি এখানে একদম অটোমেটিক, এই এখানে সেট করে কোড করা হয়েছে, সবকিছু রেডি করা হয়েছে। ফোন নাম্বারটা দিলে একটা ভেরিফিকেশন কোড যাবে, তখনই দেখাবে যে তুমি আসলে ইলিজিবল নাকি ইলিজিবল না। এখন যে ভর্তি ছিল না সে এখানে যতই ফোন নাম্বার দিক কোড দিক সে কিন্তু ইলিজিবল হবে না। অনেকে আছো ভর্তি ছিলা ওই নাম্বার দিয়েই দিছো কিন্তু ইলিজিবল আসতেছে না। কেন আসতেছে না? কারণ ওই যে ওয়েবসাইটে ভর্তি ছিল এক নাম্বার দিয়ে আর চান্স পাওয়ার পরে ফর্ম ফিল আপ করছো আরেক নাম্বার দিয়ে। অনেকে আছে ফর্ম ফিল আপই করো নাই, আমাদেরকে রেজাল্ট জানাওই নাই, জানানোর প্রয়োজনই মনে করো নাই, ঠিক আছে। তো তোমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করতে পারবে না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, ফিজিক্স হান্টার্স পেজ আছে, অফিসিয়াল পেজ, ফিজিক্স হান্টার্সের অফিসিয়াল পেজে মেসেজ দিবা যে আমি ব্যাচে আছি, এই ফোন নাম্বার দিয়ে ভর্তি আছি, তখন তোমাকে হচ্ছে সব ডিটেলস দিলে তোমাকে একটা ফর্ম দিবে, ওই ফর্মটা ফিল আপ করতে হবে। তাহলে যেই নাম্বার দিয়ে ব্যাচে ভর্তি ছিলা সেম নাম্বার দিয়েই তুমি হচ্ছে আসলে ফর্মটা ফিল আপ করবা তখন, যে তুমি কোথায় চান্স পাইছো, কোন ব্যাচে ছিলা এবং সব ডিটেলস দিয়ে, যাতে ওয়েবসাইটে ভর্তিকৃত নাম্বার আর ওই ফর্মের নাম্বার সেম ম্যাচ করে, তখন তুমি আসলে রেজিস্ট্রেশনটা করতে পারবা। তো যাদের সমস্যা হচ্ছে, সমস্যা খুব কম সংখ্যক স্টুডেন্টেরই হওয়ার কথা, যারা দুই জায়গায় সেম নাম্বার দিছে এরকম প্রায় আঠারোশো উনিশশো স্টুডেন্ট, ওদের কিন্তু ইজিলি রেজিস্ট্রেশন করতে পারতেছে এবং আটশো নয়শো অলরেডি রেজিস্ট্রেশন করেও ফেলছে কোনো প্রকার হ্যাসেল ছাড়া। যারা দুই জায়গায় একই নাম্বার দিছে, যারা ভিন্ন নাম্বার দিছে তাদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে, কারণ আমরা তোমাকে আইডেন্টিফাই করব ফোন নাম্বার দিয়ে আসলে। তো সেই ক্ষেত্রে Physics Hunters পেজে মেসেজ দিয়ে তুমি কাইন্ডলি এই প্রবলেমটা সলভ করে নিবা বা একটা ফর্ম দিবে, ফিল আপ করবা, এরপরে তোমাকে আমরা আবার রেজিস্ট্রেশনের জন্য সুযোগ দিব, তখন তুমি এখানে রেজিস্ট্রেশন করতে পারবা, ঠিক আছে? তো এই যে ভেরিফিকেশন কোড দিয়ে রেজিস্ট্রেশন করার পরে এখানে তোমার যে কিউআর কোড এবং হচ্ছে যা আসবে রেজিস্ট্রেশন হয়ে গেলে এইটা কাইন্ডলি কালেক্টে রাখতে হবে। এইটাই দিয়েই তোমাকে আমরা হচ্ছে আইডেন্টিফাই করব যে হ্যাঁ তুমি অমুক, তুমি আমাদের কোর্সে ছিলে এবং তুমি রেজিস্টার্ড স্টুডেন্ট, ঠিক আছে? আমাদের এখানে যখন সিকিউরিটি চেক করে বুথ থেকে তোমাদের গিফটগুলা কালেক্ট করে ঢুকবা ভেন্যুতে, তখন কিন্তু এই কিউআর মানে কোড যেটা তোমাকে ইন্ডিভিজুয়াল প্রত্যেকের কিউআর কোড আলাদা আলাদা, এটা কিন্তু কালেক্টে রাখতে হবে। তো এইটুকুই বলার ছিল। যাদের সেলিব্রেশন নিয়ে অনেকেই দেখলাম যে সমস্যা হচ্ছে, আমরা আসলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিই নাই, জাস্ট ইন্ডিভিজুয়াল যারা চান্স পাওয়ার ফর্ম ফিল আপ করছে ওদেরকে সবাইকে মেসেজ করে দিছি লিঙ্কটা। তো যারা ফর্ম ফিল আপ করো নাই তারা তো মেসেজ পাও নাই, আবার অনেকে আছে ফর্ম ফিল আপ করছিলা কিন্তু দুই জায়গায় ভিন্ন নাম্বার দেওয়ার কারণে সেলিব্রেশন করতে পারতেছো না। কনফিউশনটা ক্লিয়ার করলাম। তোমরা কাইন্ডলি সমস্যা হয়ে থাকলে পেইড ব্যাচের ফুল কোর্সে ছিলা, চান্স পাইছো কিন্তু সেলিব্রেশনের রেজিস্ট্রেশন করতে পারতেছো না, এরকম হইলে পেজে মেসেজ দিবা, তুমি অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারবে ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, কোনো সমস্যা নাই। আর নাইনটি নাইন টাকার ব্যাচ বা তিনশো পঞ্চাশ টাকার ব্যাচ, অনেকেই দু একজন এরকম কমেন্ট করতেছো যে আমাদের রেজাল্টের ক্রেডিট নিছেন। রেজাল্টের ক্রেডিট নেওয়ার কি আছে ভাই? তুমি নাইনটি নাইন টাকা দিয়ে যেইটুকু সার্ভিস পাইছো এটুকু নিয়ে তুমি স্যাটিসফাই থাকা উচিত আমার মনে হয়। বা তিনশো পঞ্চাশ, এখন সবাইকে যদি মানে আমরা সেলিব্রেশনে, তাহলে আমাদের স্টুডেন্ট সংখ্যা হবে কয়েক হাজার, এই সবাইকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজারের মতো স্টুডেন্ট চান্স পাইছে সব ব্যাচ মিলে, এই নাইনটি নাইন টাকার ব্যাচ, তারপরে হচ্ছে তিন তিনশো পঞ্চাশ টাকার যে ব্যাচগুলা, তাহলে এত জায়গা দেওয়া আসলে আমাদের সম্ভব না। সেই ক্ষেত্রে আমরা আসলে ফুল ফুল কোর্স যেগুলো আছে একদম আমাদের হচ্ছে একদম সব সাবজেক্টের যে ফুল কোর্স, এই ফুল কোর্সের স্টুডেন্টদেরকে আসলে আমরা অ্যালাউ করি এবং এটা আমরা মানে বলেই দিছি আগেই যে এই ব্যাচগুলা থেকে আসলে সেলিব্রেশনটা আসতে পারবে। এবং সেলিব্রেশন আসলে প্রমিসড কিছু না, এটা আমরা তোমাদের সাথে একদিন দেখা হয়, একদিন হচ্ছে আমরা এটা আসলে প্রতি বছর একটা করে করে থাকি। তবুও তেইশ চব্বিশ সেশন কিন্তু আসলে সময়ের কারণে আমরা করতে পারি নাই। যেমন দেখবা তেইশ চব্বিশ সেশনে কিন্তু দুইটা ব্যাচ এইচএসসি ব্যাচ একসাথে অ্যাডমিশন শুরু করছে। তো আমাদের কিন্তু একটা এইবার একটু সময় পাইছি, যেমন ইন্টার পরীক্ষা এখনো শেষ হয় নাই, যে কারণে ইন্টার পরীক্ষার আগে আমরা কিন্তু সেলিব্রেশন করতে পারতেছি। কিন্তু গতবার ইন্টার পরীক্ষা হয় নাই, অ্যাডমিশন ফেজ শুরু হয়ে গেছে। অ্যাডমিশন ফেজ শুরু হয়ে গেলে ভাই আমি ফিজিক্স হান্টার্সে একজন টিচার, আমাকেই ক্লাস নিতে হয়, আমাকেই সব করতে হয়। তো আমি একটা সেলিব্রেশন কিভাবে, একটা সেলিব্রেশন ম্যানেজমেন্ট করতে গেলে মিনিমাম পনেরো দিন সময় দেওয়া লাগে। তো এই পনেরো দিন সময় বের করার মতো অবস্থা গতবার ছিল না, ঠিক আছে? যাই হোক, আমরা হচ্ছে কাইন্ডলি এই জিনিসগুলা একটু তোমরা হচ্ছে রেজিস্ট্রেশনটা করে ফেলো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখা হবে আমাদের হচ্ছে তোমাদের সাথে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে দেখা হবে। এইভাবে কোনো জটিলতা হইলে কাইন্ডলি ফিজিক্স হান্টার্স পেজে মেসেজ দিও, সলভ করে দিবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।